নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ আটই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে নয়ই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হবে ভোর ছটা দু মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিটে। আজ তিথি চলছে পঞ্চমী, বিবাহ পঞ্চমী বলা হয়। এই পঞ্চমী তিথি চলবে রাত্রি সাতটা ন মিনিট অবধি। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা একটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা আসবে সকাল ছটা চৌত্রিশ এবং রাত্রি ছটা উনচল্লিশ। আজকে দিনের স্মৃতিচারণে বলতে পারি যে আমাদের কাছে তথ্য অনুযায়ী জামশেদপুরে যে কালীবাড়ি আছে, সেই কালীবাড়িতে আজকে বিবাহ পঞ্চমীর পুজো চলছে বা শুরু হচ্ছে এবং ওইখানে যে পুষ্করিণী আছে তাতে সবাই স্নান করবেন, মহাস্নান বলা হয় একে, এবং এসে পুজো দেবেন। অজ্ঞান মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই পুজো হয়ে থাকে। এবারে আপনাদেরকে জানাই যে জ্যোতিষশিক্ষার আসরে আপনারা যে প্রশ্ন করছেন, নিশ্চয়ই পরে পরে এপিসোডগুলো আবার পেতে শুরু করেছেন। আমাকে বহু প্রশ্ন বহু লোক রাখছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাই, যদি কিছু প্রশ্ন অন্তত কমেন্টসে লেখেন তাহলে খুব সুবিধা হয়। এবারে আসি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে।
মেষ রাশির জাতকদের বলবো আজকে যে পারিবারিক দ্বন্দ্ব বা পারিবারিক কলহ বৃদ্ধি পেতে পারে, ফলে টেনশন বৃদ্ধি পেতে পারে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা একটু সাবধান। শরীর স্বাস্থ্য মধ্যম, তবে আয়ের কোনো হেরফের হবে না। আর বৃষ রাশি জাতকদের বলবো যে আজকে যদি আপনার কোনো কারোর কাছ থেকে পাওনা কিছু থেকে থাকে সেটায় বিঘ্ন ঘটবে, অর্থাৎ প্রাপ্তিতে বিঘ্ন ঘটবে। শরীরের স্বাস্থ্য মধ্যম, তবে বিকেলের দিকে কোনো ভালো খবর পেতে পারেন। মিথুন মিথুন রাশি জাতকদের বলবো যে আজকে প্রচুর সাহসিকতার প্রমাণ দেবেন, নির্ভীকভাবে কাজ করে যাবেন, ফলে মান যশ সুনাম অর্জন হবে, আয় শুভ। কর্কট রাশি জাতকদের বলবো যারা স্পাইনালে কষ্ট পাচ্ছেন তারা খুব সাবধান, কারণ আজকে কর্কট রাশি জাতকদের স্পাইনাল বা নার্ভের রোগে কষ্ট পাবেন, তবে আয়ে কোনো বিঘ্ন ঘটবে না। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো আজকে হঠাৎ কিছু পেয়ে যেতে পারেন, মানে অযাচিত প্রাপ্তি। শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, বিকেলের দিকে মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। কন্যা রাশি জাতকদের বলবো যে আজকে যাকে বলে এনজয়, সেই এনজয় হবে লাক্সারিভাবে, অর্থাৎ বিলাসিতায় দিন কাটবে। শরীরের স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তার উদ্বেগ হবে। তুলা রাশি জাতকদের বলবো যারা আজকে ইনভেস্টমেন্ট করবেন আজকে সেই ইনভেস্টমেন্টে বাধা পেতে পারেন, বিঘ্ন ঘটতে পারে, ফলে মানসিক টেনশন বৃদ্ধি পেতে পারে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে কিছু করার আগে, নতুন কিছু শুরু করার আগে একটু চিন্তা করুন, ভেবে নিন, তারপর করুন। শরীর মধ্যম। ধনু ধনুরাশি জাতকদের আজকে কিন্তু সেভিংসটা বাড়বে, আয় বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। আর মকর রাশি জাতকদের বলবো যে খুব সাবধান, আজকে সারমেয় দংশন বা সর্পদংশনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। যারা গ্রামে গঞ্জে থাকেন বা শহরে থাকেন তারা একটু সাবধানেই চলাফেরা করুন। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে খুব ভালো লোকের সঙ্গ পাবেন বা সাধু সঙ্গও পেতে পারেন। ধর্মের প্রতি একটা আলাদা টান অনুভব করবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, শরীর বললাম আগেই ভালো থাকবে, আর আয় বৃদ্ধি পাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি জাতকদের বলবো যে আজকে অর্থহানি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং কলহ বৃদ্ধি পেতে পারে, ফলে বদনাম বা অপবাদ হতে পারে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। এই অনুষ্ঠান আপনাদের জন্য প্রচারিত হয়। আপনারা আমাকে প্রচুর মানে সাধুবাদ জানিয়েছেন, তাই আমিও আমার কৃতজ্ঞতা স্বীকার করি। তবে যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে জ্যোতিষ শিক্ষার আসরের বিষয়ে প্রশ্ন রাখছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই কমেন্টসে লিখে জানান, তাহলে দেখবেন আপনি যেন উপকৃত হবেন, আরও পাঁচজন উপকৃত হবেন। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে আমার এপিসোডগুলো পেতে একটু কষ্ট হবে। তাই শেষ করার আগে বলি, মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, সুখে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।